বাংলাদেশের হৃদয় হতে থেকে আজকে যে খবরটির দিকে আমরা চোখ রাখবো তা হচ্ছে বাংলাদেশ আপাত শান্ত। প্রধানমন্ত্রী sheikh hasina সোমবার দিন দেশ ত্যাগ করার পর মঙ্গলবার সারা দিন ধরে তাণ্ডবে অসংখ্য মানুষের প্রাণ গিয়েছে, যার সংখ্যায় প্রায় একশো তেতাল্লিশের ওপর বলে মনে করা হচ্ছে। তবে আজ বুধবার বাংলাদেশ কিছুটা শান্ত রয়েছে, তা দেখে মনে হচ্ছে যে বাংলাদেশ খানিকটা পূর্বাবস্থায় ফিরে আসছে, স্থিতাবস্থায় ফিরে আসছে। যদিও বাংলাদেশে বিক্ষিপ্ত হাঙ্গামার খবর পাওয়া গিয়েছে। গতকাল অর্থাৎ মঙ্গলবার গোটা বাংলাদেশ তাণ্ডবে অস্থির ছিল, বিভিন্ন জায়গায় তালিবানি কায়দায় নিহতদের দেহ ঝুলিয়ে দেওয়া হয়েছিল। আজ কিন্তু তা অনেকটা স্তিমিত। অন্যদিকে মোহাম্মদ ইউনূস তিনি ঢাকায় ফিরছেন, তিনি আমেরিকা থেকে ঢাকায় ফিরে আসছেন এবং ঢাকায় ফিরে তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে রাজি হয়েছেন। এটি হচ্ছে এই মুহূর্তের সব থেকে বড় খবর। অন্যদিকে আরো বড় খবর হচ্ছে সেনাবাহিনীর মধ্যে উচ্চ পর্যায়ে বেশ কিছু রদবদল ঘটানো হয়েছে। সেনাবাহিনীর সেনা প্রধান যিনি আছেন ওয়াজির উজ রহমান, তিনি কিন্তু বেশ কিছু পরিবর্তন ঘটিয়েছেন সেনাবাহিনীতে। সেনাবাহিনীর বেশ কিছু কমান্ডারকে তার স্বস্থানে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং বেশ কিছু কমান্ডারকে কর্মচ্যুতির নোটিশ পাঠানো হয়েছে। উল্লেখযোগ্য যে বাংলাদেশ জুড়ে যে অশান্তি, পাবনা, মাগুরা, রাজশাহী, বরিশাল সব জায়গায় অবস্থা খানিকটা নিয়ন্ত্রণে রয়েছে। সেনা এবং পুলিশ কার্যত নিষ্ক্রিয় ছিল বলে অনেকে অভিযোগ করেছেন। সে অভিযোগ খণ্ডন করে সেনা প্রধান বলেছেন, সেনা যদি ব্যবস্থা নিত তাহলে আরো বেশি প্রাণহানি হতো বলে তিনি মনে করছেন। সেই কারণে তারা অগ্রসর হননি বলে তিনি জানিয়েছেন। তবে ইতিমধ্যেই তারা নিয়ন্ত্রণে রেখেছেন গোটা দেশকে, এমনটি বলা হচ্ছে। অন্যদিকে sheikh hasina যিনি দিল্লিতে রয়েছেন, যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করেছে, এই খবরটি রয়েছে। লন্ডনে তিনি আশ্রয় নিতে পারছেন না, তার গন্তব্য কি বেলারুস অথবা ফিনল্যান্ড, সেটি নিয়ে প্রশ্ন দেখা গেছে। নাকি দিল্লিতে তিনি কয়েকদিন থাকবেন, সেই বিষয়টিও প্রশ্ন রয়ে গেছে। ভারতীয় সরকার, ভারত সরকার কিন্তু খানিকটা অস্বস্তির মধ্যে রয়েছে, কারণ জামাতুল ইসলাম তারা ইতিমধ্যেই তারা সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছে। সেনাপ্রধান তার সঙ্গে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে জামাতুল ইসলাম এবং বিএনপির উপস্থিতির কথা স্বীকার করেছেন। আওয়ামী লীগের কোনো প্রতিনিধি সেখানে ছিলেন না, সেই কথাও তিনি স্বীকার করেছেন। আওয়ামী লীগের নেতা এবং কর্মীদের বাড়িতে আক্রমণ হচ্ছে। আওয়ামী লীগের দুই মন্ত্রী হাসান মাহমুদ এবং পলক তারা পালাতে গিয়ে ধরা পড়েছেন শাহজালাল বিমানবন্দরে, তারা ভারতে পাড়ি দিচ্ছিলেন বলে খবর পাওয়া গেছে। অন্যদিকে জামাতুল ইসলাম যদি ক্ষমতায় থাকে, অর্থাৎ তারা যদি সরকারের মধ্যে থাকে, তাহলে ভারতের পক্ষে তা চূড়ান্ত অস্বস্তিকর হবে, এমনটাই মনে করা হচ্ছে। ভারত সরকার ইতিমধ্যেই পুরো পরিস্থিতির দিকে নজর রাখছেন। এস জয়শঙ্কর বিদেশমন্ত্রী তিনি জানিয়েছেন। এবং একই সঙ্গে বাংলাদেশে যে অশান্ত অবস্থা, সেই অশান্ত অবস্থার জন্য বাংলাদেশের ছাত্র সংগঠনের যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান নেতা সেই নাদিন ইসলাম, তিনি জানিয়েছেন যে ছাত্ররা যেন খানিকটা সংযত থাকে। একই সঙ্গে তার ভাই নাকিব ইসলাম তিনিও আবেদন জানিয়েছেন ছাত্ররা যেন খানিকটা সংযত থাকে। উল্লেখযোগ্য যে এই ইসলাম তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোশিওলজির ছাত্র। sheikh হাসিনাকে উৎখাত করার মূলে তিনি রয়েছেন বলে অনেকে মনে করছেন। তিনি জাতীয় বীরের মর্যাদা পাচ্ছেন। ইতিমধ্যেই শেখ মুজিবুরের স্ট্যাচু ভুলুণ্ঠিত হয়েছে, ভুলুণ্ঠিত হয়েছে ধানমন্ডির তার মিউজিয়াম। সবকিছু মিলে হাসিনার অস্তিত্বকে মুছে ফেলার জন্য চক্রান্ত হচ্ছে বলে হাসিনার পুত্র জয় তিনি অভিযোগ জানিয়েছেন। জয় কিন্তু ইতিমধ্যে আমেরিকা থেকে ইংল্যান্ডের কয়েকটি জায়গা পরিদর্শন করবেন বলে জানা গিয়েছে। জানা গেছে যে হাসিনার সেফ প্যাসেজের জন্য তিনি চেষ্টা করছেন। ইতিমধ্যেই হাসিনা কিন্তু দিল্লিতে রয়েছেন। দিল্লির গাজিয়াবাদের কাছে একটি আহ তিনি বিরাম গৃহে রয়েছেন বলে খবর পাওয়া গিয়েছে। কিন্তু হাসিনা নিয়মিত যোগাযোগ রাখছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে, ফিনল্যান্ডের সঙ্গে, বেলারুসের সঙ্গে এবং ইংল্যান্ডের সঙ্গেও, যদি কোথাও রাজনৈতিক আশ্রয় পাওয়া যায়। তবে হাসিনার ভবিষ্যৎ যে অনিশ্চিত সে বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। বাংলাদেশের পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণের বাইরে ছিল মঙ্গলবার পর্যন্ত। আজ বুধবার পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এসছে, সে কথা বলাই বাহুল্য। বাংলাদেশের হৃদয় হতে খবরগুলি আপাতত এই পর্যন্ত। পরবর্তী খবর আমরা আগামীকাল নিয়ে আবার আসব।